যে ভাইয়েরা ভালো আছেন সবাই? কে বলছে আপনাদেরকে বলছে আমি আসবো? কে বলছে? আগে তার বিচারটা দিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আহ কোবে মসজিদের নাম শুনেছি, তো জাপানের প্রথম মসজিদ, এরকম একটি হিস্ট্রিক্যাল প্লেসে আল্লাহর মসজিদে আমরা একত্রিত হতে পেরেছি। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ। এটা আমার জাপানের প্রথম সফর। আপনারা অনেকে হয়তো জেনেছেন, টোকিওতে আমরা একটি পাবলিক ইভেন্টে জয়েন করেছিলাম। আর আমার একটা সুন্নাত হচ্ছে, আমি কোনো দেশে ভিজিট করলে একটাই পাবলিক ইভেন্টে জয়েন করি, আর প্রাইভেটলি কিছু ভাইদের সাথে হয়তো সাক্ষাৎ করব, আর কিছু সাইট সিইং। তো পাবলিক ইভেন্ট যেহেতু শেষ, সাইট সিইং এর ধারাবাহিকতায় গতকাল আমি এসেছিলাম ওই যে আপনাদের হিরোশিমার পিস মেমোরিয়াল এটা দেখার জন্য। আজকে রাতে চলে যাওয়ার কথা ওসাকাতে, ওখানে কালকে সাইট সিইং করে তারপর আবার বাড়ি টোকিও, টোকিও থেকে কুয়ালালামপুর চলে যাওয়া, এটাই প্ল্যান ছিল। তো আমার এক ফ্রেন্ড এখানে থাকে আমাদের এলাকায়, সে আমাকে বললো যে why not আপনি এই যে মাহাদি, তো সে বললো why not আপনি যাওয়ার সময় যদি কোবে হয়ে যান তাহলে এই হিস্ট্রিক্যাল প্লেসটা ভিজিট করতে পারবেন। তো আমি ভেবেছিলাম যে সে হয়তো এক দুজন নিয়ে আমাকে দেখাবে মসজিদটা কবে হইলো কি হইলো এগুলো জানবে। এখানে যে এরকম শত শত লোক বসে আছে এটা আমার জানা ছিল না। তো তাহলে আপনাদের আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে এখানে পরিশ্রম করা, তাই না? তো যে জন্য আমরা আসছি এটা যেন করি, হাড় ভাঙে পরিশ্রম করতে হবে। আমি প্রায় আমার আলোচনাতে বলি, পরিশ্রমে লজ্জা নেই, লজ্জা হচ্ছে অলসতা। অলস হয়ে বসে থাকা যাবে না, কাজ করতে হবে। নবীরা কাজ করেছেন, সাহাবারা কাজ করেছেন, আল্লাহর প্রিয় ভাজন সবাই কাজ করেছেন। তো যে উদ্দেশ্যে আপনারা জাপানে এসেছেন, আমাদের প্রিয় মাতৃভূমি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, সূর্যোদয়ের দেশ, প্রায় নড়ে চড়ে ওঠে ভূমিকম্পে, এই দেশে যে আপনারা এসেছেন পরিশ্রম করার জন্য হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো লজ্জা নেই। পরিশ্রম করে বস্তা করে টাকা নিয়ে দেশে গেছে। দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে, এই পরিশ্রম করতে যে কাজে, চাকরিতে বা ব্যবসায় আমাদের উপার্জনটা যেন হান্ড্রেড পার্সেন্ট হালাল হয়, এটা এনশিওর করতে হবে যে কোনো মূল্যে। অনেকে আমরা খাওয়ার ক্ষেত্রে হালাল খুঁজি, কিন্তু উপার্জনে এটা আর খুঁজি না। আপনার সবকিছুই হালাল হতে হবে। হালালে আল্লাহ বরকত দিয়েছেন, পরিমাণে কম হলো এটাতে বরকত দিয়েছেন কে? আল্লাহ। বরকত দিয়ে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে অন টাইমে সালাত আদায় করা, সময় মতো জামাতের সাথে। কখনো জামাত মিস হয়ে গেলে অন টাইম, সময় মতো। হ্যাঁ। সর্বপ্রথম আল্লাহ তাআলা এই সালাতের হিসেব নেবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, সর্বপ্রথম এটা হিসেব। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালি, নামাজের হিসেব যদি কারো ঠিক হয় সব ঠিক, নামাজের হিসেবে গন্ডগোল তো সবকিছুতে গন্ডগোল। তো নামাজে যেন আমরা যত্নবান হই, সেজদায় যেন লম্বা সময় থাকি, সেজদা দেয়া মানে আল্লাহর কাছে চলে যাওয়া। আচ্ছা, চার নম্বর হচ্ছে ভালো একটা সার্কেল মেনটেন করতে হবে প্রবাস জীবনে।
সবচেয়ে জরুরি। এখানে আমার আব্বা নাই, আম্মা নাই, মুরব্বী নাই, ভুল করলে দেখার কেউ নাই, দেশে থাকলে বকা দিত অনেকে, এখন তো কেউ নাই, আমি সব। তো এই জন্য প্রবাস জীবনে একটা গুড সার্কেল মেনটেন করা is a must, করতেই হবে আপনাকে। এমন মানুষকে বন্ধু নির্বাচন করুন যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। পাঁচ নম্বরে আব্বা আম্মার সাথে রেগুলার যোগাযোগ রাখবেন, তাদের কাছ থেকে দোয়া নিতে হবে। আব্বা আম্মার দোয়া নিতে হবে। যাদের আব্বা আম্মা নাই তারা বুঝে তারা কি হারিয়ে। এখন তো ভালো লাগে না, এখন বকা দেয়, এটা বলে সেটা বলে, মন মতো হয় না। কিন্তু যেদিন চলে যাবে ওই দিন বোঝা যাবে বটবৃক্ষটা মাথার উপর থেকে সরে গেল। আর খুব দ্রুততম সময়ে বিয়ে করে ফেলতে হবে, এটা ভালো সাইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়েকে সহজ করেছেন। দুঃখজনক হলেও সত্যি বাংলাদেশের বিয়ের বাজার খুব জটিল, কঠিন। এটা যেন সহজ হয়, টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন আমরা করেছি, অনেক সোশ্যাল মিডিয়াতে বলেছি। এখন দেখি আমাদের ওয়াজ নিয়ে মা বাবার কাছে যে ওই ওয়াজ, আমাকে অনেকে কিছু ভিডিও ক্লিপ পাঠালো, তো আমি দেখলাম যে ওখানে আমি আলোচনা করতেছি, সাউন্ডটা শুনে আমি বুঝতেছি, ওইটা নিয়ে ওর মায়ের সামনে বসে আছে। সব শেষ হলো ইসলামিক জ্ঞান অর্জনের জন্য যে ওয়ে আছে সেগুলো সেগুলোতে লেগে থাকা। ইসলাম হচ্ছে নলেজ বেসড রিলিজিয়ন, দ্বীনি জ্ঞান অর্জন করা, নলেজ আপনাকে অর্জন করতে হবে। ইকরা বিসমি রাব্বিকাল লাযী খালাক, read in the name of your Lord who has created. পড়ো তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন। আপনাকে পড়তে হবে। ইসলাম হচ্ছে জ্ঞান ভিত্তিক একটা ধর্ম, আপনাকে জানতে হবে সালাত কিভাবে পড়তে হয়, কি করলে শিরক হয়, কি করলে বেদাআত হয়, কি করলে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হবে, কিসে তিনি অসন্তুষ্ট হন, এটা আপনাকে জানতে হবে। তো প্রিয় ভাইয়েরা, এই ছিল সংক্ষিপ্ত আমার সাতটা রিমাইন্ডার আপনাদের জন্য। আমি জানতাম না যে আপনারা এত মানুষ এই দুপুর থেকে অপেক্ষা করছেন, তো তারপরও কদ্দারাল্লাহু মা শাআ ফাআল, আল্লাহ তাআলার ফয়সালা যে এখানে আপনারা আসবেন। মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই লেখা ছিল যে আপনাদের সাথে কবি মসজিদে এখানে দেখা হবে, আমাদের আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেল। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আমি আরো অনেক দূরে যাব, আরো কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট আছে, এগুলো শেষ করে অনেক রাতে হয়তো আমাকে বিছানায় যেতে হবে, মানে ঘুমের সুযোগ পাবো না। ওনারা একটা মসজিদ করেছেন, কি নাম?
Osaka City Mosque.
Osaka City Mosque. এটার অনেক ফান্ডিং করেছে, বাকি যে ফান্ডিং গুলো দরকার আপনারা মুক্ত হস্তে সেখানে দান করবেন, ফান্ডিং করবেন, আর সংঘবদ্ধ থাকবেন। প্রবাস জীবনে সংঘবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।